সদ্য প্রস্ফুটিতা একটি ফুল ক্ষত বিক্ষত করে করলে শেষ, এ তোমার কেমন খেলা? উত্তর দাও হে পরমেশ। হে রণমূর্তি চণ্ডী, অসুর দলনী দুর্গা, কোথায় তোমার দশটি হাতের অস্ত্র? কে বলে তুমি সর্বে সর্বা? হে জগদীশ্বর, কি খেলায় মেতেছ অসুরগুলোকে নিয়ে? কি লাভ হলো নারীর সম্মান ধুলায় মিশায় দিয়ে? নারী প্রেম ধন, নারী লক্ষ্মী, নারী শ্রী, নারী সৌন্দর্য, সেই বিশ্বজননীর এমন দুর্দশা, ছি, ধিক, কদর্য। সারা বিশ্ব তাকিয়ে আছে এই বাংলার পানে, অত্যাচারী ধরাই পড়েনি, কি আছে এর মানে? তিলোত্তমার মায়ের মতো কোটি জননী কাঁদে, তার নিজের সন্তান যদি কখনো পড়ে যায় এই ফাঁদে। কোটি জননীর বুকের ব্যথা কে দূর করে দেবে? আতঙ্কে কারো ঘুম নেই চোখে, কে তার খবর নেবে? দেশের আইন হারিয়ে গেছে নিরুদ্দেশে, অত্যাচারী কোথায় আছে ছদ্মবেশে? তিলোত্তমা চলে গেছে বঙ্গের দুহিতা, রামায়ণের যুগ নয় এটা যে পাতালপুরীতে যাবে সীতা। সারা জায়গায় চলছে অভয়ার আন্দোলন, তাই বলে কি অভয়ার মায়ের থেমে যাবে ক্রন্দন? শরৎ এসেছে নিয়ম মেনে, ফুটেছে সোনার আলো, সাজবে শহর উৎসবেতে, যে গেল সে গেল। নমস্কার।